চিকিৎসক বিয়ে করছেন সাকিব জানেন পাত্রীকে ব্যক্তিগত জীবনে বিয়ে ও বিচ্ছেদ টানা পূরণের মধ্য দিয়ে গেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার সাকিব খান বিশ্বাস ও বুবলি এই নায়কের দুই সাবেক স্ত্রী হলেও বাবা হিসেবে দুই সন্তান আব্রাম ও শেজাদের যাবতীয় দায়িত্ব পালন করেছেন তিনি তবে এবার নতুন সম্পর্কের পথে হাঁটতে চলেছেন ঢালিউড কিং যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবের নায়কের পরিবারের মতে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক সাকিব খান আর এ কারণেই সাকিবের পরিবারে চলছে বিয়ের তোরজোর খুব শিগগিরই বিয়ে করবেন অভিনেতা এর জন্য সাকিবের সম্মতিতে পাত্রী দেখাও শুরু হয়েছে গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবের নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন যখনই সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে সাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু ও পুবলি এতে সাকিব খান যেমন বিব্রত হন তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয় আর এ কারণেই সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে সাকিবের পরিবারের ওই সদস্য আরও বলেন দুজনই এখন সাকিবের অতীত অথচ তারা এখনও সাকিবের সঙ্গে সম্পর্কে আছে বলে দাবি করছেন আমরা তাই বেশ বিরক্ত এদিকে সাকিবের বাড়িতে যাওয়ার নিষেধ রয়েছে অপু ও বুবলির এছাড়া তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে সাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে সাকিবের পরিবার শোনা যাচ্ছে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়েছেন সাকিব আর তাই এবার পরিবারের পছন্দের সম্মতি দিয়েছেন তিনি সব কিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিড়িতে বসবেন ঢালিও কিং সো ভিউয়ার্স ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ